আসসালামু আলাইকুম। এত সুন্দর ন্যাচারাল বাটিক কিন্তু হোলসেল বাটিক সবই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি প্রথমে একটা ডিজাইন দেখাই। আজকে যে ডিজাইনগুলো দেখাবো আমাদের স্টকে কিন্তু ভরপুর এখন আসতেছে। আপনার যার যত পিস লাগবে জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা জানেন দাম কত? মাত্র 750 টাকা যারা পাইকারি নেবেন তাদের জন্য। এটা কাপড় কোয়ালিটি কিন্তু 100% সুতির মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাবেন এরকম, এটা হচ্ছে প্রিন্ট করা থাকবে এরকম, আর এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা। ওনাটা কিন্তু জাস্ট চমৎকার একটা ওনা মাশাআল্লাহ, নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বহরের। দেখেন জাস্ট চমৎকার একটা ওনা। এই ডিজাইনটা যারা নেবেন অবশ্যই এই যে আমি এইভাবে ধরলাম, এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেললে আপনি ড্রেসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস। আজকে যেই ডিজাইনগুলো দেখাইতেছি এগুলো আপনারা হচ্ছে সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাল্লাহ ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কন্ট্রাস্টটা হচ্ছে যে এরকম কমলা কালার কন্ট্রাস্টের মধ্যে, হাতা কাপড় সবগুলো আলাদা দেয়া থাকে। ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোস একটা ওনা। তো যারা এই ডিজাইনটা নেবেন অবশ্যই কিন্তু এই যে আমি এভাবে ধরলাম, এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই। আমাদের এখানে কিন্তু ভ্যারাইটি অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে চুন্ডি ডিজাইনের মধ্যে, আপনি কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আরো কালার আছে, স্টিল পিকচার আছে। আপনার কিন্তু যদি ছবি চান আমাদের কাছ থেকে, আমরা কিন্তু স্টিল পিকচারগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে পাবেন এরকম। এটা প্রিন্টারের কাপড়টা একটু দেখা দিই কাছ থেকে। এই যে কাপড়টা দেখেন মাশাআল্লাহ অনেক সফট, মানে সফটের উপর হচ্ছে সফট। গরম কিন্তু এখন চলে আসতেছে, আর পাইকারি যারা নেয় তারা কিন্তু আগে থেকে স্টক করে প্রোডাক্ট। তো তাদের জন্য আমি এই ভিডিওটা মূলত হচ্ছে করা, যে আপনারা কিন্তু স্টকে এখন প্রোডাক্ট হিউজ পরিমাণে চলে আসছে, আপনারা কিন্তু এখন থেকে স্টকে প্রোডাক্ট জমাতে পারেন। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে চুনরিটার সাথে ম্যাচিং করে ডিজাইনটা, কন্ট্রাস্টটা আমরা করে দিছি, আর পাইপিংটা জাস্ট ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পাবেন হোলসেল বাটিক শপ। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললেই ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাই, মাশাআল্লাহ সুন্দর আর সুন্দর একটা কালার। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে আরো সুন্দর কালার। আমাদের সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে, আর প্রত্যেকটার সাথে কিন্তু হাতা কাপড় আলাদা আমরা দিয়ে দিই। হ্যাঁ, আর যেগুলো একটু বেশি বহর ওইগুলো হাতা কাপড় লাগে না, ওইগুলো বডি থেকে নিয়ে নিতে হয়। এই যে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাআল্লাহ এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। এরপর আরেকটা ডিজাইন দেখা দিই, কত সুন্দর। এগুলো হচ্ছে আপনি যখন বানানোর পরে পরবেন, গায়ে দিবেন, তখন কন্ট্রাস্টটা যখন লাগবে সবগুলো একসাথে, তখন আরো বেশি ভালো লাগবে। এই যে এটার সাথে আবার একসাথে এই এক কালারের সালোয়ার, হ্যাঁ এক একটার সাথে বললামই তো, এটা হচ্ছে আমাদের যারা কারিগর আছে, যারা হচ্ছে ডাইং মাস্টার আছে, তারা হচ্ছে ম্যাচিং করে আপনাদের জন্য ড্রেসগুলো করে দেয় মাশাআল্লাহ। এটা কন্ট্রাস্টটা হচ্ছে ভিন্ন। এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপ। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছেই পাবেন হোলসেল বাটিক শপ। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar, Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা আমাদের শোরুমে ভিজিট করবেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে। মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আর এগুলো কিন্তু লং একদম ফ্রি সাইজ, হ্যাঁ, যত লম্বা হন মোটা হন সবার এগুলো ইনশাল্লাহ হবে। তো যারা এই আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন তারাই একমাত্র শোরুমে আসবেন। আর যারা অনলাইনে নেবেন একটু অ্যাড্রেস দূরে বেশি, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্যান্টের কাপড় সবগুলোর মধ্যে হচ্ছে এরকম প্রিন্ট থাকে না, কিছুটার মধ্যে প্রিন্ট থাকে। আপনার যদি প্রিন্টের বা এই প্রিন্ট ছাড়া লাগে আমাদের বলবেন। এই যে ওনাটা এভাবে ধরলে হচ্ছে কন্ট্রাস্ট আপনারা বুঝবেন। এই যে দেখেন, এই যে ওনার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। পাইপিং এর সাথে কিন্তু ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। Narayanganj Banti Bazar Hazi Gaffa Shopping Center হচ্ছে আমাদের শোরুমটা। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে সুন্দর কিছু ভাইরাল প্রিন্টের কাপড় আসছে, এগুলো হচ্ছে ভিআইপি যে কালামকারিগুলো আছে ওইগুলা, আরো ডিজাইন আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।